সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি dew রমজানের মজাদার রান্না অনুষ্ঠান। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি তমা রশিদ। দর্শক, আমাদের এই আয়োজনের প্রতিবারের মতো আজও একটি তথ্য আপনাদের জানাতে চাই। আপনারা যত পুষ্টিকর খাবারই তৈরি করেন না কেন, সেটা স্বাস্থ্যসম্মত তখনই হবে যখন আপনার কিচেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর কিচেনকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আপনারা ব্যবহার করতে পারেন dew Mrs clean. আজকের এই রান্নার আয়োজনে আমাদের সাথে রয়েছেন রন্ধনশিল্পী ফারিয়া বিনতে আহসান। স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি এবং যেহেতু রান্নার আয়োজন, একটা রান্না শিখবো নতুন আপনার কাছে, তাই আনন্দ লাগছে। কোন রেসিপি নিয়ে আজ এসেছেন?
আজকে আমরা করব ফিশ চপ।
তাহলে কি কি লাগছে?
আমার কাছে আজকে আছে মাছ, যেটা আমি স্টিম করব। আর আমাদের স্পাইস হিসাবে লাগছে ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, কুচনো কাঁচা লঙ্কা এবং এটা হচ্ছে চিংড়ি মাছের গুঁড়ো। তার সাথে আছে পেঁয়াজ কুচি, আমাদের আছে চালের আটার গুঁড়ো, সালাদের জন্য কিছু সালাদ নিয়েছি, ব্রেড ক্রাম্ব এবং দুটো ডিম, সাথে সরিষা, সরিষা বাটা, লবণ এবং চিনি এবং পরিমাণ মতো তেল।
তার মানে বাসায় আমাদের যা যা থাকে সাধারণত সেগুলো দিয়ে এটা সম্ভব তৈরি করা।
জি, একদম সিম্পল।
আমরা তাহলে আমাদের রান্নার প্রসেসে চলে যাই। প্রথমে কি করব?
মাছটাকে স্টিম করব আমি,
হ্যাঁ হ্যাঁ, তার জন্য কি করতে হবে?
তার জন্য আমার চুলার হিটটা লাগবে।
কতটুকু দিব?
এই তো পানি লাগবে।
একটু কি?
আমি এটাতে একটু হাই হিটেই করব আমি, বয়লিং টেম্পারেচারে আসতে হবে।
আচ্ছা, আমরা কতটুকু পরিমাণ পানি দিচ্ছি?
মাছটা সাবমার্জ হয়ে থাকবে, আধ ডোবা হয়ে থাকবে, পুরোপুরি ডুববে না।
আচ্ছা
এই পানিতে আমি এবার 2 চা চামচ ভিনেগার দেব। এই ভিনেগারটা আমার ওই যে মাছের একটা আষ্টে গন্ধ থাকে না, সেটা সরাতে হেল্প করবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এরপরে কি দিচ্ছি?
এরপরে আমি দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। 1 চা চামচ না, আমি 2 চা চামচ লবণটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে এটাকে গোলাতে থাকি, আপনি মশলাগুলো দিতে থাকেন আর যা যা প্রয়োজন আপনার দেওয়ার।
জি, এবারে আমি দিব 1 চা চামচ চিনি।
চিনি, যেন লবণের যে তীক্ষ্ণ ভাবটা আছে সেটা মাইল্ড হয়ে আসে।
জি, সেটা একটু ব্যালেন্স হয়। এবং এটাতে একটু দেব আমি সামান্য পরিমাণের সরিষা বাটা, এখানে কাসুন্দিও দেওয়া যায়।
আচ্ছা, 1 চা চামচ পরিমাণ।
জি, সবই 1 চা চামচ পরিমাণ আমি দিয়ে নিচ্ছি।
এরপর ঢেকে দিব।
ঢেকে দিব, যখন বলক আসবে তখন আমি মাছটাকে ছেড়ে দেব।
যতক্ষণ এটা বলক আসবে তারপর আমরা কি করব?
আপু, আমরা মশলাটা রেডি করে নেব, কিন্তু দেখতে পাচ্ছি বলক চলে এসেছে, আমি মাছটাকে দিয়ে দেবো স্টিমের জন্য।
আচ্ছা, বলক হয়ে গেছে, ঠিক আছে। মাছ দেওয়ার সময় নিশ্চিত আমরা এটা মিডিয়াম ফ্লেমে রাখছি, তাই তো?
জি, একদম স্প্যাচুলাটা।
নাহলে মাছটা হয়তো ভেঙে যেতে পারে।
জি, একটু সাবধানতার সাথে দিতে হবে। এই যে, এবারে আমরা এটাকে আবার লিড দিয়ে দেব যাতে খুব দ্রুত সেদ্ধ হয়ে যায় আমাদের মাছটা। এখন আমরা আমাদের যে মশলাটা বানাতে হবে সেটা আমি রেডি করে নিচ্ছি। মশলার জন্য আমরা প্রথমে নিচ্ছি ব্রেড ক্রাম্ব।
আচ্ছা,
আমি ব্রেড ক্রাম্বটা নিচ্ছি, এটা মাছের
সাইজের উপর ডিপেন্ড করছে।
সাইজের উপর ডিপেন্ড করে।
এরপর কি নিব?
এরপরে আমি নেব কিছুটা কুচনো পেঁয়াজ, এর সাথেই দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব।
আচ্ছা
এরপরে দিচ্ছি কুচনো লঙ্কা,
আচ্ছা
তারপরে দিচ্ছি চিংড়ি গুঁড়ো।
আচ্ছা,
এটা দিচ্ছি আপনাদের আন্দাজ মতো।
আর স্বাদেরও একটা ব্যাপার আছে।
হ্যাঁ, স্বাদের একটা ব্যাপার আছে, দারুণ একটা ফ্লেভার হয়। ধনিয়া গুঁড়ো 1 চা চামচ।
আমরা কি মাছটাকে একটু উল্টে দিব?
হ্যাঁ, মাছটাকে
আচ্ছা, তাহলে আপনি করতে থাকেন, আমি সেই সময়টুকুতে মাছটাকে একটু উল্টে দিই।
জি
একদম গরম গরম ভাব উঠছে।
হ্যাঁ, এবারে এখানে দেব আমি 1 চা চামচ হলুদ গুঁড়ো। এরপর 1 চা চামচ, যেহেতু কাঁচামরিচ দিয়েছি সেহেতু আমরা খুব একটা ঝাল দেব না, এই 1 চা চামচ দিলেই হবে, বা আর একটু দিলাম হাফ চা চামচ।
হুম হুম।
এবারে এটার ভেতরে আমি 1 চা চামচ ভিনেগার দিচ্ছি, 2 চা চামচই দেই, 2 চা চামচ ভিনেগার দিয়ে দিলাম।
আচ্ছা। হুম হুম।
স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেব 1 চা চামচ চিনি।
আচ্ছা, এরপরে?
লবণ, এবারে লবণ একটু আমি খুব বুঝে শুনে দেব, 1 চা চামচ।
হুম হুম।
আর একটু, ওটাতে কিন্তু আমাদের লবণ দেয়া আছে, তো সেক্ষেত্রে আমি আমার ব্রেড ক্রাম্ব অনুযায়ী আমি লবণটাকে দেব।
আচ্ছা আচ্ছা, মানে মাছে আগে থেকে আমরা লবণ দিয়ে রেখেছিলাম।
জি জি, মাছের পানিতে। এবারে আমি এটা দুটো কুসুম এবং একটা সাদা অংশ নিয়েছি, এটাকে ফেটিয়ে, হ্যাঁ, কুসুমের পরিমাণটা বেশি হলে হবে কি, যখন আপনি ফ্রাই করতে যাবেন আপনার ওই চপটা খুব দ্রুত স্ট্রাকচার ধরে ফেলবে, খুলে যাবে না বা ছড়িয়ে যাবে না তেলের ভেতরে।
হুম হুম। অর্থাৎ কুসুমের পরিমাণটা যেন বেশি হয়। হুম হুম। ওকে। আচ্ছা
ব্যাস, এটা দিব আমরা মাছ দেওয়ার পরে। এটাকে আমরা ফেটিয়ে রাখলাম।
আচ্ছা, এখন আমরা এগুলোকে মাখাবো।
জি,
আমাদের মাছ কি হয়ে গেছে?
আমি সেখানে একটা ফর্ক নিয়ে আমি মাছটাকে দেখব এইভাবে যে মাছটা স্টিম হয়েছে কিনা। আর একটু সময় মনে হয় লাগবে।
আচ্ছা, আর মশলাটা তো হয়ে গেছে আমাদের।
জি, আমাদের মশলা হয়ে, আমাদের মাছটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে।
মাছ সিদ্ধ হয়ে গেছে? আচ্ছা
আমি ফ্লেমটাকে বন্ধ করে দিব।
আচ্ছা,
বন্ধ করে আমি
আসলে দক্ষ হাতের কাজ মানেই দক্ষ। আর আমাদের কিচেনে রান্না করার সময় যে জিনিসপত্র নোংরা হয়ে যায় তার জন্য আছে দক্ষতার, যেটা প্রমাণ দিয়ে যাচ্ছে ডিউ। ডিউ মিসেস ক্লিন দিয়ে যে কোনো কিছু ওয়াশ করলে একদম ঝটপট ওয়াশ করা সম্ভব হয় এবং খুব সুন্দর ক্লিন থাকে। এবার আমরা কি করব?
আপু আমরা এবার মাছটাকে ছাড়িয়ে নেব।
আচ্ছা,
এদিক করে ছাড়াতে থাকলে হবে কি, মাছটা খুব দ্রুত ছাড়িয়ে যাবে।
খুব সাবধানভাবে আমাদেরকে এটা নিতে হবে কাটা বাঁচিয়ে, এবং সেই ক্ষেত্রে আমরা চামড়াটা বা স্কিনটা কি নিচ্ছি?
জি জি, আমরা স্কিনটা নিচ্ছি, কারণ স্কিনে আমাদের খুব ভালো গুড ফ্যাট আছে। এটা আমাদের কিন্তু রোজার ভেতরে খুবই কাজে দিবে বডিতে।
ওকে, দারুণ হয়ে গেছে,
ব্যাস, এবারে এটাকে আমি হাত দিয়ে মাখিয়ে নেব।
মাখিয়ে নিতে হবে। আসলে রোজার মাস আসলেই আমাদের চপ, বিভিন্ন ধরনের ভাজা পোড়া এগুলোর প্রতি অ্যাপিটাইট বেড়ে যায়। সারাদিন রোজা রাখার পর আসলে আমরা চেষ্টা করি এমন কোনো খাবার আমাদের মেনুতে যুক্ত করে যেটা খেতে সুস্বাদু, পুষ্টিকর এবং এর পাশাপাশি যেটা তৈরি করতেও খুব একটা ঝামেলা বা ভেজাল মনে হয় না।
এখন আমি কিন্তু বাইন্ডিংয়ের জন্য ডিম দিয়ে দিলাম।
আচ্ছা
এই যে দেখেন, আমি কিন্তু আমার যতটুকু লাগছে অতটুকুই আমি দিয়ে নিচ্ছি।
আপু, এখন তো মনে হয় আমাদের মোটামুটি হয়ে গেছে। এখন কি এটা আমরা ওই ডিম্বাকৃতি শেপটা দিব, তাই তো?
জি জি, এখন
আমরা কি এই প্যানে ভাজতে পারি?
জি আপু, এই প্যান জি করে নিতে,
আচ্ছা, তাহলে আমি একটু এটাকে হিট দিয়ে নিই। তাহলে এটা এটার মতো হতে থাকুক, আপনিও শেপটা তৈরি করে ফেললেন। আমরা একটু অয়েলের জারটা নিয়ে নিই, তাহলে আমার মনে হয় আমাদের এটা হয়ে গেছে।
জি
পরিমাণ মতো অয়েল আপনিও চাইলে দিয়ে দিতে পারেন।
দিয়ে দিচ্ছি আমি।
কতটুকু অয়েল প্রয়োজন?
এটাতে ওই যে ডুবো তেলে ভাজতে হয় তো এই জিনিসগুলো, এতটুকু তেলই আমার জন্য যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, কি বানাচ্ছি এখন?
ডিম এবং ডিমের একটা স্লাডি বানাবো আমি।
আচ্ছা, এর জন্য কি কি প্রয়োজন?
এটার জন্য ডিম নিলাম ফেটানো, আর হাফ চা চামচের মতো চালের গুঁড়া নিয়ে এটাকে একটু ফেটিয়ে নিলাম আমি।
আচ্ছা, হুম হুম
ফেটিয়ে প্রথমে আমি এই শুকনো আটাটার ভেতরে এই চপটাকে, এই প্রসেসটা কিন্তু একটু ইম্পর্ট্যান্ট, কারণ আমরা চপের যে উপরে ক্রাঞ্চি একটা লেয়ার পাই সেটা জরুরি।
হুম হুম
এবারে এই যে আমরা এই ডিমের ভেতরে ডিপ করে,
এরপর ব্রেড ক্রাম্বে দিব।
হ্যাঁ, এবারে আমরা দিব আমাদের ব্রেড ক্রাম্বে। এই যে দেখেন, আমি আর একটা হাত কিন্তু শুকনা রেখেছি।
হুম হুম
ব্রেড ক্রাম্বে দেওয়ার সময় একটু চেপে চেপে আমি দেব।
হুম হুম আচ্ছা, আমাদের তেলও গরম হয়ে গেছে।
জি,
এটা আমরা ছেড়ে দিতে পারবো এখন।
জি, এবারে বিসমিল্লাহ।
এইভাবে আমরা অন্যগুলো করি, আপনি করতে থাকেন আর আমি এটার যত্ন নিতে থাকি।
জি, <laughs>
যেহেতু এখানে ফিশ আছে তাই একদম দিয়ে দিয়ে নাড়াচাড়া করা যাবে না, একটু সময় নিতে হবে। নিতে পারছি।
একইভাবে আপু আমি আর একটা দিয়ে দিচ্ছি।
পরেরটাও দিয়ে দেওয়া হলো। বাহ,
খুব সুন্দর।
খুব মজাদার, হেলদি এবং খুব কম সময়ে তৈরি করা যায় একটা রেসিপি। এবং ইফতারে আসলে এই ধরনের রেসিপিগুলো আমরা সবাই চাই ট্রাই করতে, বিশেষ করে আমাদের বাসায় ছোট যারা আছে। আচ্ছা, আমরা একটু উল্টিয়ে দিব, উল্টিয়ে নেড়ে চেড়ে নিব।
জি
আমার মনে হয় আমাদের একটা হয়ে গেছে।
জি
তুলতে আপনাকে সাহায্য করি। আমরা একটা টঙের সাহায্যে সুন্দর করে তুলে নিচ্ছি,
জি, তুলে একদম টিস্যুর উপরে রাখলে তেলটা।
তেলটা অ্যাবসর্ব করে নেবে।
জি,
দারুণ।
এবারে আমি সালাদের খুবই সিম্পল একটা ড্রেসিং দেখাই দিব যাতে কোনো রকমের ঝামেলা না হয়।
আচ্ছা,
আমি প্রথমে 1 টেবিল স্পুন সরষে বাটা দিয়ে দিচ্ছি,
আমাদের এই চপও হয়ে গেছে,
একটুখানি লবণ দিচ্ছি। স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি একটু চিনিটা দিয়ে দিলাম, আর 1 চা চামচ ভিনেগার। এবারে আমাদের কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে জাস্ট একটু মিক্স করে নেব।
আমাদের চপও হয়ে গেছে। আমি একটু শিখে নিচ্ছি, দেখছেন কত কিছু শেখার আছে।
দেখেন,
বাহ, এখন তো দেখতে আসলে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ ভেতরটা দেখ, হ্যাঁ সালাদগুলো জাস্ট আমরা সাইডে দিয়ে দিব।
আমরা সালাদগুলোকে উপর দিয়ে দিয়ে দিব, পাশে দিয়ে দিব।
রোজার মাসে আসলে সারাদিন রোজা থাকার পরে একটু যদি সালাদ স্টিম করা খাবার হয় তাহলে খুবই ভালো হয়।
হুম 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 একদম খুব ভালো লাগে দেখতে।
আপু আমার আজকের ফিশ চপটা হয়ে গেছে, এই যে আপনার জন্য।
দারুণ। আজকে ইফতারের জন্য আমাদের এই ফিশ চপটা আপু করে দেখালেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা রেসিপি আমাদের মাঝে শেয়ার করার জন্য, এবং আপনার জন্য ডিউয়ের পক্ষ থেকেই ছোট্ট একটা গিফট হ্যাম্পার।
ধন্যবাদ আপু, আমি এটা দিয়ে কিচেনটা অনেক ভালো পরিষ্কার রাখতে পারবো।
একদম ঠিক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজ আসার জন্য। প্রিয় দর্শক, ডিউ রমজানের মজাদার রান্না থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সাথে আগামী আয়োজনে নতুন রেসিপির সঙ্গে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, GTV র সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।